আমি এবার এনসিপি থেকে লালমনিরহাট সদর তিন আসন এবং সংসদীয় আসন আঠারো এর একজন মনোনয়ন প্রত্যাশী। আমি আশা করি এনসিপি অবশ্যই আমাকে মনোনীত করবে। এনসিপি বাংলাদেশের একজন একটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শীর্ষস্থানীয় নেতার মাধ্যমে বা যারা ছাত্র জনতা ছিল তাদেরকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মাধ্যমে গঠিত একটা রাজনৈতিক দল। এবং আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এনসিপির কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটা অনেক বেশি এবং সেই প্রত্যাশাকে আমরা সামনে রেখেই মূলত রাজনৈতিক দল গঠন করেছি। তো এর ধারাবাহিকতায় আমরা তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি বাংলাদেশের তিনশো আসন থেকেই এখন পর্যন্ত মনোনয়ন ফর্ম বিক্রি করেছে এবং যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশে এনসিপির কাছে মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশার আলোকে আমরা একটা সুস্থ ধারা রাজনীতি, যেখানে আমাদের আমরা ইতিমধ্যেই যেটা হচ্ছে জুলাই সনদের মাধ্যমে প্রকাশ করেছি সেটা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের মাধ্যমে মূলত এখানে পার্লামেন্ট গঠিত হওয়ার প্রস্তাব রয়েছে, যেখানে চাইলেই কোনো বা দেশের সরকার কোনো অটোক্রেট বা অটোক্রেটিকভাবে কোনো পলিসি নির্ধারণ করতে পারবে না। অর্থাৎ যেটা দেশের বিরোধী পলিসি, আমরা যেটা ইতিমধ্যেই দেখেছিলাম যে গত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়েছিল, যেখানে অবাধে ট্রানজিট দেওয়া সহ অন্যান্য যেগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বিদেশি শক্তির কাছে একটা এক ধরনের ইজারা দেওয়া হয়েছিল আর কি, লিজ দেওয়া হয়েছিল, যেটা বাংলাদেশের জনগণের স্বার্থ বিরোধী। তো ওই দিক থেকে বাংলাদেশে এনসিপি যেহেতু এখন একটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, সেদিক থেকে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং হচ্ছে জবাবদিহিতা, সরকারের জবাবদিহিতা জনগণের কাছে স্বচ্ছতার ভিত্তিতে থাকবে, সেই রাজনীতি ইনশোর করবে ইনশাআল্লাহ। লালমনিরহাট সদর তিন আসনের জন্য আমরা যেহেতু একটা তৃতীয় প্রজন্মের আমরা হচ্ছে রাজনৈতিক কর্মী, সেই হিসেবে আমাদের অবশ্যই চিন্তা চেতনা অনেক ব্যাকডেটেড রাজনীতিবিদদের থেকে অবশ্যই আপডেট রয়েছে। আমরা সেদিক থেকে চিন্তা করলে আমি আমার দীর্ঘদিনের যেটা আশা, আমি যেহেতু লালমনিরহাটের স্থায়ী বাসিন্দা, আমার ইচ্ছা আছে আমি লালমনিরহাটে একটা যুগোপযোগী এবং বিশ্বমানের IT park স্থাপন করব, যেখানে আমরা জানি যে বর্তমান আমরা যদি বাংলাদেশের রেমিটেন্সের হিসাবটা দেখি সেদিক থেকে আউটসোর্সিংয়ের মাধ্যমে বাংলাদেশে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে রাজস্ব আসে এবং হচ্ছে আমার বৈদেশিক মুনাফা আসে। সেদিক থেকে বাংলাদেশে আইসিটি খাতের উন্নয়ন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখেছি লালমনিরহাটে অনেক হচ্ছে তরুণ সমাজ রয়েছে যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেক ভালো কিছু করছে এবং লালমনিরহাট একটা প্রত্যন্ত অঞ্চল হওয়ায় এখানে বেকারত্বের সমস্যা রয়েছে এবং সাক্ষরতার হারও এখানে খুবই নিম্নমুখী। তো এই দিকটা নিয়ে আমার কাজ করার ইচ্ছা রয়েছে, যাতে শিক্ষাটা আরও বেশি যুগোপযোগী করা যায় এবং নিজস্ব ব্যবস্থাপনায় এখানে একটা বিশ্বমানের IT park স্থাপন করা, যেখানে বেকার সমস্যা দূরীকরণে ভূমিকা রাখবে এবং হচ্ছে বা আমাদের যে স্থানীয় তরুণ রয়েছে তারা সেখানে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করতে পারবে।